আপনার বাবুর ওজন ঠিকমতো বাড়ছে না? চিন্তা করবেন না। ওজন বাড়ানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পুষ্টিকর ও ভারসাম্যপূর্ণ খাদ্য। চলুন জেনে নেই কিভাবে আপনার ছোট্ট সোনামণির সুস্থভাবে ওজন বাড়ানো সম্ভব। প্রথম ধাপ, 6 মাস থেকে 1 বছর বয়স। এই বয়সে মায়ের দুধই শিশুর প্রধান খাদ্য। তবে 6 মাসের পর থেকে ধীরে ধীরে ঠাসা মিশ্রণ, সেমিসলিড খাবার দিতে পারেন, যেমন ভাতের মাড়, ডাল ভাত মিশ্রণ, সুজি বা ওটস দুধে সিদ্ধ করে, ম্যাশ করা ডিমের কুসুম, কলা, আলু, কুমড়া, গাজর। এগুলো শিশুর পুষ্টি ও শক্তি দুই বাড়ায়। দ্বিতীয় ধাপ, 1 থেকে 2 বছর বয়স। এই বয়সে শিশুকে পরিবারের সাধারণ খাবারের সঙ্গে পরিচিত করতে হবে। প্রতিদিন 5 থেকে 6 বার অল্প অল্প করে খাওয়ান। ভাত, ডাল, মাছ, মুরগি, ডিম, দুধ ও দই, আলু, গাজর, মিষ্টি আলু, কলা, আম, পেঁপে। এছাড়া রান্নায় সামান্য ঘি বা তেল ব্যবহার করলে খাবারে ক্যালোরি ও স্বাদ দুটোই বাড়ে। ওজন বাড়ানোর জন্য কার্যকর খাবার: ডিম, বিশেষ করে কুসুম, দুধ ও ঘি, মাছ ও ডাল, কলা, আভোকাডো, কাঁঠাল, আম, সুজি, ওটস, ভাত, বাদাম, কাজু বাদাম বা পিনাট বাটার বড় শিশুর জন্য। যে ভুলগুলো এড়িয়ে চলবেন: শুধু দুধে ভরসা করা নয়, বৈচিত্র্যময় খাবার দিন। Chips, biscuit, chocolate, soft drink এগুলো পুষ্টিহীন। শিশুকে জোর করে নয়, আনন্দের সঙ্গে খাওয়ান। অতিরিক্ত যত্ন, পর্যাপ্ত পানি পান, ঘুম ও বিশ্রাম, খেলাধুলা, যা ক্ষুধা বাড়াতে সাহায্য করে। মনে রাখবেন, ওজন বাড়ানো মানে শুধু মোটা হওয়া নয়, বরং সুস্থভাবে বেড়ে ওঠা। ভালোবাসা, সঠিক খাবার আর নিয়মিত যত্ন, এই তিনটাই পারে আপনার বাবুকে করে তুলতে প্রাণবন্ত, হাসিখুশি ও সুস্থ। সুস্থ শিশুই আমাদের আগামী। এই ভিডিওটি থেকে যদি আপনারা একটু উপকৃত হন, তাহলে ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।